আসসালামু আলাইকুম। এই জিনিসটা নিয়ে আমাদের আরো আলোচনা হওয়া উচিত। আপনারা জানেন কিনা যে মেইনলি আমাদের সেনাবাহিনীকে এই জিনিসটা জানতে হবে। তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, দুই হাজার নয় সালের আমি দুই হাজার নয় সালে যে বিডিআর পিলখানা নিয়ে আমি অলরেডি চারটা পর্ব লিখেছি, চারটা পর্বর কনক্লুশনটা আমি বলে দিই। এখানে কনক্লুশনটা ছিল it is spearheaded by র এবং বাংলাদেশি শেখ হাসিনা জয়েন্ট প্রোডাকশন। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর যে ইমেজটা তারা ওই সময় থেকে টার্নিশ হওয়া শুরু করেছে, যে প্রথমে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে যে বাংলাদেশ সেনাবাহিনী করাপ্টেড, বিজিবিতে ওখানে করাপশন করতেছে, ওখানে কি একটা ইয়া ছিল, তাদের একটা ডাল চালের একটা প্রজেক্ট ছিল, ওই প্রোডাক্ট ওই ওই জিনিসে সেনাবাহিনীর লোকজন জেনারেল শাকিল অনিয়ম করতেছে, এই জিনিসটা প্রকাশ করার চেষ্টা করেছে। এই কারণে যেহেতু আমরা সবাই জানি মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছিল বিডিআর এর পিলখানায় যারা ছিল সৈনিক, তারা আগে তাপসের সাথে দেখা করেছে, সাহারা খাতুনের সাথে দেখা করেছে, এবং গোয়েন্দা সংস্থা অ্যাওয়্যার ছিল, সবকিছুই ছিল, এবং শেখ হাসিনা নিজে জানতো এখানে একটা ম্যাসাকার হবে। কিন্তু তারা যেটা এমনভাবে কেসটা করিয়েছিল যে তারা তখন নানক খুব সাহসী লোক, তারা মির্জা আজম, তারা বুক চেতিয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তখন মিউটিনির মধ্যে দিয়ে গিয়েছে দেখানোর জন্য যে আর্মির লোকজন হচ্ছে করাপ্টেড আর তারা হচ্ছে তাদের সেভিয়ার। কারণ ওয়ান ইলেভেন সময় তা আর্মি বিভিন্ন ক্র্যাকডাউনে প্রমাণ করেছে যে সেনাবাহিনী কি পলিটিশিয়ানরা করাপ্টেড। সো এই জিনিসটা ছিল তাদের ফার্স্ট প্রজেক্ট, এবং এটার পরেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে এই করাপশনের দিকে অ্যাকচুয়ালি নিয়ে গেছে। এটা আমি এখন স্ট্রংলি বিশ্বাস করি, বাট ওই সময় ছিল না। তাহলে বুঝতে হবে যে তারা যে রেফারেন্সগুলো দিয়েছে, আমেরিকা, জাপানিজ, চাইনিজ এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, ওখান থেকে কিন্তু এইটা লেখাটা হওয়ার পরে কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায় নাই। এই লেখাটা শুধু আমরা দেখতেছি না, এই যে যারা বলতেছে আমেরিকান, ব্রিটিশ, জাপানিজ, তারাও দেখতেছে, তারা কিন্তু এটা নিয়ে কোনো রেসপন্স করেনি। করেনি কারণ it's true, because আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের যে সরকারটা ছিল এই এদের একটা ম্যানেজমেন্ট। ওই সময় আমি বলেছি যে বিডিআর পিলখানাতে রৌমারির যে ইনসিডেন্টটা ছিল, আমি অ্যাকচুয়ালি এখন এটা আমার পর্ব চারটা পর্ব আছে, আমি আবার ওইগুলো আমার বলে শেয়ার করব। রৌমারি এবং পদুয়া বিওপিতে যে ঘটনাগুলো হয়েছিল, এগুলোর রিটালিয়েটরি অ্যাকশন হিসেবে এই বিডিআর পিলখানার ঘটনাটা হচ্ছে। এটার সাথে ইন্ডিয়ান জড়িত, এবং ইন্ডিয়ার যে কিলাররা পনেরো থেকে বিশ জন কিলার এসেছিল, এটা একটা ভিডিও ফুটেজও আছে, এবং ওই ভিডিও ফুটেজটা আমি আমার ওই লেখার মধ্যে শেয়ার করেছি। কিন্তু আজকের আমার ইয়াটা হচ্ছে যে শেখ হাসিনা যখন এই ঘটনা হয়, এর আগের থেকে ভারতের কাছে এসওএস, মানে তাকে হেল্প করে, সে বাংলাদেশ আর্মিকে সাহায্য করতো না। যেভাবে তার ফাদার বাংলাদেশ আর্মিকে উপর বিশ্বাস না করে তারা বানিয়েছিল রক্ষী বাহিনী। পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে Indian writer, active historian mainly, ওনার বেশ কিছু বই আছে হিস্ট্রি ইন্ডিয়ার প্রেজেন্ট সিচুয়েশনের উপরে। তার নতুন যে বইটা, ওই বইটা হচ্ছে India's Near East a History by Avinash Pawal. সে একটা আর্টিকেল লিখেছে, সেই আর্টিকেলটার মধ্যে যেটার মধ্যে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, পরে আমি এটা নিয়ে এটা মেইনলি হচ্ছে দুই হাজার নয়ের সময় আমরা সবাই শুনেছি যে দুই হাজার নয় সালে আমাদের যখন বিডিআর কার্নেজ হয় তখন ইন্ডিয়ার জোরহাটে তাদের একটা আর্মির কনসেন্ট্রেশন ছিল, তো এমন একটা সিচুয়েশন ছিল, তো আমরা রাফলি শুনেছিলাম। আমার আমার আমি অলরেডি পিলখানা নিয়ে চারটা পর্ব লিখেছি, এর মধ্যে আমি বলেছি যে জেনারেল মঈনকে থ্রেটেন করা হয়েছে যে India is all around Dhaka, all Bangladesh border. But this is the first time আমি একটা একজন রেসপন্সিবল মানুষের, যার কিনা এর মধ্যে আবার বাংলাদেশি ফরেন সেক্রেটারির উদাহরণ আছে, কথা বলা আছে, এবং তারা যে এটা অন্যান্য ফরেন পাওয়ারদের সাথে ডিসকাস করেছে, এই জিনিসগুলো আছে। এই জিনিসটা আমি পঁচিশ ফেব্রুয়ারিতে আমি ইয়াটা পড়ছি, প্রথম কিছু পেজ ইম্পর্টেন্ট এগুলো আমি জাস্ট পড়ছি। অবিনাশ পাওয়াল, জুলাই পঁচিশ দুই হাজার চব্বিশ। Major Kuldeep Singh Sadhu of the six Battalion of the Parachute Regiment, এটা হচ্ছে Indian Special Forces, on a spearhead duties on that day. তাদের হয়তো বা ডিউটি ছিল ওই দিন, কোন অপারেশন হলে সে যাবে। It was five P M on twenty six February. So আমরা জানি পঁচিশ তারিখে আমাদের বিডিআর পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়েছে, ছাব্বিশ তারিখের দিকে এটা ডাই ডাউন হচ্ছিল। আচ্ছা, ছাব্বিশ February two thousand when the orders came and emergency code had been activated. আমি বলবো এটা একটা ড্রামাটাইজেশন করতেছে কুলদীপ তাদের স্পেশাল ফোর্সের ইয়া করতে। যারা ওদের স্পেশাল ফোর্সের মধ্যে জানতে চান, আমার একটা Indian Special Forces versus Bangladesh Special Force একটা লেখা আছে, ওটা পড়তে পারেন। আচ্ছা, activated and the vanguard companies of the paratroopers spearhead were were to mobilize. A battalion strength strike force alert twenty-four seven for emergency. তার মানে হচ্ছে চব্বিশে twenty seven for emergency deployments. The spearhead is central or to India's power projection. A similar emergency code was activated and reassigned the night before, but there were order came began accomplishing by Five or six I L seventy six aircraft, এগুলো এক একটা বিশাল এয়ারক্রাফট, একটা এয়ারক্রাফটের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট জন Commanding officer gave instruction that B D R had mutinied and were killing Bangladeshi officers and their families. The recently elected Prime Minister Hasina, who also held the defense portfolio, uh, okay, actually phone আসতেছে, আমি ওগুলো কেটে দিচ্ছি। The B D R had mutinied and were killing Bangladeshi officers and their families. The recent elected Prime Minister Hasina, who also held the defense portfolio, felt threatened and could not count on the army's support. Army means Bangladesh Army's support. সে বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করেনি, এই জন্য সে ভারতীয় আর্মির সহায়তা চেয়েছে। She asked India for help and that's why we are there, awaiting orders and preparing for all eventualities when uh, we touch down to Dhaka. Remember uh, Sadhu. New Delhi worried about the safety and Indian diplomats in Dhaka who could well come under fire if violence escalated. তার মানে এই এই এটা হচ্ছে সিধুকে তার কমান্ডিং অফিসার ব্রিফ করতেছে যে ঢাকাতে আমরা যখন নামবো, ফার্স্টে তারা বলতেছে বিডিআর একটা মিউটিনি হয়েছে। Apart from Kalikunda paratroopers, Kalikunda paratroopers are mobilized Jorhat and Agartala. Actually Jorhat এবং আগরতলা যে ইয়া হয়েছে এটা তখনই আমরা জানতাম, কালীকুণ্ডটা জানতাম না। In the order came from Indian troops would enter Bangladesh from three sides. That means from West Bengal, from uh, Agartala, from Jorhat. Okay, Agartala তো আমরা জানি সবাই, ওই কুমিল্লার সাইড দিয়ে, আর জোরহাটটা হচ্ছে সিলেটের দিক দিয়ে। Apart, uh, three side, the aim was to secure Zia International Airport, named Hazrat Shahjalal International Airport, and the Tejgaon Airport subsequently. মানে প্রথমে তারা জিয়া ইন্টারন্যাশনাল সিকিউর করবে প্যারাট্রুপাররা, আর আমাদের একটা হচ্ছে এন থার্টি টু, যেটার মধ্যে ফোরটির মধ্যে ধরে। Sidhu knew something big was happening, মানে তাদেরকে অ্যালার্ট করেছে যে ছাব্বিশ তারিখে যে তারা যেন, এবং এর আগের দিন তারা তারা একটা মানে আগে থেকে যেরকম এনটিএম আমাদের আমরা বলি এনটিএম নোটিশ টু মুভ, ওরকম একটা পেয়েছে, সো তারা দে ওয়ার কনসেন্ট্রেটেড। আচ্ছা, Two and half hours later, আড়াই ঘন্টা পরে এক হাজার one thousand Indian paratroopers found themselves and Kalikunda Air Force Station at West Bengal. মানে এটার এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে তারা, এটা বিকাল পাঁচটার কথা বলতেছে, ফাইভ পি এম ছাব্বিশ তারিখে, দুই ঘন্টা পরে তারা এক হাজার Indian paratrooper Kalikunda Air Force Base হচ্ছে আমাদের যে সুন্দরবন যেটা আছে, সুন্দরবনের অপোজিটে, অপোজিটের আমি অ্যাজিউম করি এটা তিরিশ পঁয়ত্রিশ মাইল দূরে একটা এয়ার বেস, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় থেকে ইয়া।
সেটেল এয়ারপোর্টটা করবে। Subsequently, the paratroopers would wrest control of কি would wrest control oh, oh. Uh, the paratroopers would wrest uh, control of Ganabhaban and Prime Minister residence and evacuate Hasina to safety. মানে গণভবনে তারা যাবে, সিকিউর করবে এবং হাসিনাকে ইভাকুয়েট করবে। The brigade commander overseeing the op- uh, operating uh, began distributing first line ammunition. মানে তাদেরকে যখন তারা যখন জোরহাটে এবং অন্যান্য জায়গায় ছিল, তখন তারা ফার্স্ট লাইন অ্যামুনিশন ডিস্ট্রিবিউট করেছে। ফার্স্ট লাইন অ্যামুনিশন হচ্ছে শেখ হাসিনা থ্রেটেন ফিল করছে, তা আমাদেরকে সাহায্য চেয়েছে, তারা বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করতে পারছে না এবং তারা তাদেরকে হেল্প, তাকে ইয়া করার জন্য আমরা যাব। লাস্টে বলতেছে যে আমাদের খেয়াল রাখতে হবে যে ইন্ডিয়ান ডিপ্লোমেট যারা আছে তাদের উপরে লাইফ থ্রেট আসতে পারে। তাহলে এটা থেকে আমরা ক্লিয়ার হইলাম যে ইন্ডিয়ার কাছে তাদের ডিপ্লোমেট থেকে Sheikh Hasina is more important. Okay, next, go the next page. The worst massacre of army officers in Bangladesh history was underway.